এন.এইচ.আই.ডি.সি.এল-ni ম্যানেজিং ডিরেক্টর Doctor Krishna Kumar phainai August sal 10 o হাস্তেঅ ফায়ানৗ tei juda juda bosong laharni samung tangjagwi tongma tei snamphimungni bechebo cherwi naiyanw. Tini montri okra Doctor Manik Saha koktwma thumnairokni swngmung kaisani phirokmungo o koktwmano sakha. Kamalpurni simi Khowai jora bosong lahar belaino hamyani bechebo hasteni montri okra Professor Doctor Manik Saha thanai May sal 10 o kendroni lahar rwkamung tei highway montri Nitin Gadkari no koktun kaisa swiwi rohormani. Oboni swkango bo montri okrani kobokmung bai PWD bedekni secretary Kiran Gitte bosong laharni juda juda bwkhakrokno berai naimani.
আমাদেরকে বলেছেন যে আইআইটিদের সাথে ওরা কথা বলেছেন কেন এরকমটা হলো, এবং সব জায়গায় হয়নি, পার্টিকুলার কিছু স্ট্রেচ আছে সেগুলো হয়েছে। তো আমরা মানে ওনাদেরকে বলেছি এইরকম হলে তো আমাদের পক্ষে সমস্যা। তো আমাদের মাননীয় ইউনিয়ন মিনিস্টার অলরেডি বলেছেন যে খুব অতি সত্বর, এর মধ্যে আজকে আমাকে সেক্রেটারি মহোদয় বলেন যে আরেকজন সেক্রেটারি আসছেন, মানে ওনাদের যে এমওআরটিএইচ এর এবং অন্যান্য যারা টেকনিক্যাল স্টাফ আসবে, ওদের কালকে আমার সময় নিয়েছে, এগুলো আমরা দেখছি। এবং ওনারা বলেছেন বৃষ্টির মধ্যে কিন্তু কাজটা যদি আবার নতুনভাবে শুরু হয় তাহলে হয়তো বা আবার একই অবস্থায় দাঁড়াবে। তো বৃষ্টিটা শেষ হওয়া মাত্রই ওনারা কাজটা শুরু করবেন।